কক্সবাজারের ঈদগাঁওতে ইউপি মেম্বারসহ ৭ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। বৃহস্পতিবার ২ অক্টোবর ঈদগাঁও থানায় মামলাটি রুজু করা হয়। উপজেলার ঈদগাঁও সদর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের কালিরছড়ায় এক কলেজ শিক্ষককে মারধরের ঘটনায় কক্সবাজার দ্রুত বিচার আদালতে দায়েরকৃত ফৌজদারি দরখাস্ত আমলে নিয়ে ঈদগাঁও থানাকে নিয়মিত মামলা হিসেবে রুজু করার নির্দেশ দেন বিচারক। ঈদগাঁও উপজেলা আওয়ামী যুবলীগের সিনিয়র সহসভাপতি ও ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার মাহমুদুল হাসান মিনারকে প্রধান আসামি করে দায়েরকৃত এই মামলায় অন্যান্য আসামিরা হলেন উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক জমিল উদ্দিন শাম, উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি হুমায়ুন কবির হিমু, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও কমিউনিটি পুলিশের সেক্রেটারি কায়েম উদ্দিন, নেসারুল হক এবং মোহাম্মদ আলম প্রকাশ মাইত্যা প্রমুখ। পেকুয়া শহীদ জিয়া বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের শিক্ষক ও ভিকটিম আলমগীর চৌধুরী বলেন, অবৈধ বার্মিজ গরু পাচার এবং বালি উত্তোলনের বিষয়ে অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত একটি নিউজ ফেসবুক আইডিতে শেয়ার করেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে গত ২২ সেপ্টেম্বর বিকেলে উপরোক্ত আওয়ামী লীগ নেতারা কালিরছড়া বাজারে তাকে বেধড়ক মারধর ও আহত করেন। এ ঘটনায় আদালতের নির্দেশ মোতাবেক বৃহস্পতিবার ২ অক্টোবর ঈদগাঁও থানায় দ্রুত বিচার আইনে মামলা রুজু করা হয়। কিন্তু প্রধান আসামি ও ইউপি মেম্বার মিনার বলেন, এ ঘটনায় তিনি প্রত্যক্ষদর্শী মাত্র, মামলার সাক্ষীরা তাকে নির্দোষ প্রমাণ করবেন বলেও দাবি করেন তিনি। ঈদগাঁও থানার officer in charge OC Farida Yasmin মামলার বিষয়টি নিশ্চিত করেছেন।